তো হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel Rohit one. তো আজকে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসে গেছি, চলে এসেছি। তো আজকের ভিডিওটা এটাই যে কী কী করছি না করছি শুধু দেখাবো। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না গাইস, তার জন্য ভাবলাম আর একটা ব্লগ ভিডিও করাই যাক। তো দেখো এখানে কিন্তু আমার ছেলে, আমার একটা প্রচুর ছেলে, ছোট্ট একটা বাচ্চা, ওকে বলছি তোমাকে তুমি একটু আমাকে ভিডিও করে দাও বাবা। বলছে ঠিক আছে আমি আমি করে দিব তো ঠিক আছে, কিন্তু আমার হাত ব্যথা করে আমি আমি ধরতে পারি না মোবাইল। ও দেখো কীরকম করে বারবার মোবাইলটা কিন্তু নড়াচ্ছে আর বলছে আমি আমি ধরতে পারবো না, আমি আমি ধরতে পারবো না। আমি বলছি বাবা আর একটু ধরো না বাবা, আর একটু ধরো, কে ধরবে বলো, তুমি আমার হেল্প না করলে কে হেল্প করবে। ও আবার কান্না করছিলো অনেক, ওগুলো কেটে দিয়েছি। এখন আমি ভয়েস ওভারে বলছি কথাগুলো। তো এখানে আমি আজকে উনুনে রান্না করছি, তার কারণ গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাস ভরিয়ে নিয়ে আসা অনেক সময় লাগবে, তার জন্য উনুনে রান্না করছি। আর ভাতটা অলরেডি হয়ে হওয়ার দিকে হয়ে গেছে। আর এখানে শাক রান্না করব, লাফা শাক। কে কে লাফা শাক খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে বলবে। তারপর আবার লাফা শাক আলু সিদ্ধ ভাত, মানে লাফা শাক আর আলু ভর্তা যাকে বলে, তো এগুলো করে তারপর সকাল সকাল রান্না কিন্তু বসে দিয়েছি। এখন সকাল সকাল রান্না বলতে কেন বলো তো বসে দিয়েছি, তার কারণ বিয়ের বাড়ি যাবো। এই যে বিয়ের বাড়ি দেখতে পাচ্ছ একটুখানি ভিডিও, বিয়ের বাড়ি ভিডিও <coughs> অল্প একটুখানি করেছি গাইস, সেটা আমি নিজেই করিনি, আমাকেও ঠিকমতো আমার ফেসটাও দেখা যাচ্ছে না, কি বলবো। একটা ছোট ভাই ছিল, তা ওকেই বলছিলাম যে ভাই একটুখানি ভিডিও করে দে না, ও দেখো কীভাবে ভিডিও করেছে। তাহলে দেখো কার হাসি পাবে না বলো, কীরকমভাবে ভিডিও করেছে দেখো, না কিছু দেখা যাচ্ছে না চারদিকে কিছু দেখা যাচ্ছে, ও শুধু আমার পিঠটা দেখাচ্ছে বারবার। মানে কি বলবো বলার কিছু নেই। তারপরেও ভাবলাম যে একটুখানি আপলোড করি, তোমাদের এই মজার ব্যাপারটা একটুখানি বলি। দেখো কীভাবে ভিডিও করেছে। তারপর আমি ভিডিও করলে করতেই পারতাম, কীভাবে করি বলো তো, মানে বুঝতেই পারছো গ্রামের বাড়ি ভাই, আমি যদি আবার ভিডিও করে অনেকে অনেক কথাই বলবে, এইভাবে ভিডিও করাটা মানে বুঝতে পারছো আমি তো এখন কোনো। তো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।